মা বাবা কেউ নেই তোর?
না, মামার মা আমার আছে তো বাবা দেখেনা, বাবা থাকে হচ্ছে গোবরডাঙ্গা।
মানে বাড়িতে কেউ নেই?
না, আমার দিদা থাকে, মামা মামিরা থাকে, ওরা আলাদা।
আর পড়াশোনা করিস না? তো দেখতে পাচ্ছ 16 বছর বয়স, ঠিক আছে? যে বয়সে সবাই পড়াশোনা করে খেলাধুলো করে, সেই বয়সে ও কাজ করছে এখন। দেখো, এই আমি bongaon স্টেশনে ছিলাম, ঠিক আছে? শিয়ালদা থেকে বাড়ি যাচ্ছিলাম, তো ভাইটার সাথে দেখা হলো। তো বেসিক্যালি চকলেট বিক্রি করছে এখানে, ঠিক আছে? তো চকলেটের দাম কত ভাই?
10 টাকা।
10 টাকা করে। আচ্ছা, এই কতদিন ধরে করছিস তুই?
তাও 2 বছর।
তাও 2 বছর। আচ্ছা, মানে বাড়িতে কেউ নেই?
না, আমার দিদা থাকে, মামা মামিরা থাকে, ওরা আলাদা।
মা মামি আলাদা থাকে, আর দিদা থাকে বাড়িতে।
হুম।
তা মা বাবা কেউ নেই তোর?
না, মামার মা আমার আছে তো বাবা দেখেনা, বাবা থাকে হচ্ছে গোবরডাঙ্গা।
মা মারা গেছে, আর বাবা নেই, তাই তো? না, বাবাও আছে কিন্তু দেখে না তোকে।
বাবা আছে, বাবা থাকে গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা থাকে, তোকে দেখে না। আর তুই থাকিস কোথায়?
দিদার কাছে।
দিদার কাছে। হ্যাঁ, দিদাও তো মনে হয় বয়স হয়েছে নাকি?
65।
65 বছর বয়স। তা এই সংসার চলে কি করে?
ক্যাডবেরি বিক্রি করি, তারপরে আমার দিদার লোকের বাড়িতে কাজ করে, মাসে যা পায় ওই টাকাতেই চলে।
ওই টাকাতেই চলে। আর পড়াশোনা করিস না?
হুম।
আর বয়স কত তোর এখন?
16,
16 বছর বয়স।
15 থেকে 16,
15 থেকে শুরু করেছিস?
মানে 15 থেকে 16 বছর।
15 থেকে 16 বছর, তাই তো? আর মা কবে মারা গেছে তোর?
আমার মায়ের আমার আজকে 3 বছর হচ্ছে প্রায়।
3 বছর হচ্ছে মা মারা গেছে, তাই তো? আর বাড়ি কোথায় ছিল তোদের আগে?
আগে আমাদের নিজস্ব বাড়ি ছিল গোবরডাঙ্গাতে, ওটা গোবরডাঙ্গাতে তো আমি যাই না, তারপর থেকে মা মারা যেত দিদা বাড়িতে থাকি।
আচ্ছা, মা মারা যাওয়ার পর তো দিদা বাড়ি। এখন দিদা বাড়ি কোথায় থাকিস?
কারণ দিদা বাড়ি আমাদের চাঁদপাড়া মজুমদারপাড়া।
চাঁদপাড়া মজুমদার। তোর নামটা বল।
সৌরভ, সৌরভ শিকদার।
সৌরভ। সৌরভ শিকদার, তাই তো? আচ্ছা, তুই কি এই বনগাঁ লাইনে ঘুরে ঘুরে বিক্রি করিস এটা?
bongaon লাইন।
আচ্ছা, তো ভাইয়ের কাছে দেখো এখানে ক্যাডবেরি রয়েছে, ঠিক আছে? তো ভাইয়ের কাছ থেকে আমরাও ক্যাডবেরি নিলাম আর কি, ঠিক আছে? ভাইয়ের কাছ থেকে আমিও ক্যাডবেরি নিয়েছি আমাদের। আর আরেকটা জিনিস, ঠিক আছে, ভাইকে দেখে আমার সত্যি বলতে খুব খারাপ লাগলো, কারণ আমি হঠাৎ যাচ্ছিলাম, ফেরার সময় দেখলাম যে ভাই এখানে ক্যাডবেরি বিক্রি করছে। তো দাঁড়িয়ে আমি জিজ্ঞাসা করলাম ভাইকে কি হয়েছে। তো দেখতে পাচ্ছ ও ক্যাডবেরি বিক্রি করছে। তো প্লিজ তোমরা ভাইকে দেখলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে ক্যাডবেরি কিনো, হ্যাঁ। আর এই ভাইয়ের মতো ছেলেদের পাশে আমাদের তো সবার এসে দাঁড়ানো উচিত, হ্যাঁ। তো দেখো ওই যে ক্যাডবেরি করছে। তুই মোটামুটি সকালে কটায় বেরিয়ে যাস?
সকালবেলায় আসি আমি, সন্ধেবেলা 5টা 6টার সময় আসি।
সন্ধেবেলায় 5টা 6টার সময় আসিস?
আজকে একটু দেরি করে এসেছিলাম, আজকে 8টার সময় এসেছি।
তা সকালে কি করিস তাহলে?
সকালবেলা বাড়িতে থাকি,
তাহলে বাড়িতেই থাকিস। আর রান্না বান্না কি দিদাই করে সব?
ওই দিদার হাতেতে একটু টুকটাক করে কাজ করে দিই।
দিদার হাতে একটু টুকটাক কাজ করে দিস। আচ্ছা, তো দেখতে পাচ্ছ 16 বছর বয়স, ঠিক আছে? যে বয়সে সবাই পড়াশুনো করে খেলাধুলো করে, সেই বয়সে ও কাজ করছে এখন, তাও কি ক্যাডবেরি বিক্রি করছে। একটু দেখিয়ে দে তো ক্যাডবেরিটা, দেখিয়ে দে সব সবাইকে একটু।
তো এই দেখো ওর ক্যাডবেরি দেখো, ঠিক আছে? তোমরা অবশ্যই ওর কাছ থেকে ক্যাডবেরি কিনো। হ্যাঁ, তো ব্যাপারটা দেখো, ঠিক আছে, আমার দেখে সত্যি খুব খারাপ লাগলো যে ভাই এরকম মানে এত ছোট একটু বয়সে এসে, ঠিক আছে, ও মা হারা, বাবা হারা, সবকিছু হারা, ঠিক আছে, এখন দিদার কাছে থাকে। তো দেখতেই পাচ্ছ ভাইয়ের কন্ডিশন। তো পুরো শিয়ালদা থেকে আপ ডাউন করিস নাকি আমাদের বনগাঁ
না, bongaon station এখানেই বিক্রি করি।
স্টেশনের এখানেই বিক্রি করিস, তাই তো?
একবার আমি আগে ট্রেনে হকারি করতাম, একবার ট্রেন থেকে পড়ে গিয়েছিলাম, তারপর থেকে আর হকারি করা বন্ধ।
ট্রেন থেকে পড়ে গেছিলিস?
স্টেশনে পড়ে রানিং ট্রেন থেকে পায়ে এই জায়গাটা কেটেছিলো, তারপর এই যে এই জায়গাটা এখনও চিহ্ন আছে।
আচ্ছা, ঠিক আছে, ও রানিং ট্রেন থেকে পড়ে গেছিল হকারি করতে করতে, তো তারপর তো আর হকারি করে না, ঠিক আছে? তো স্টেশনের প্ল্যাটফর্মে এরকম দাঁড়িয়েই তুই বিক্রি করিস নাকি? আচ্ছা, যাক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ঠিক আছে। ভাইয়ের নামটা আরেকবার বলতে ভাই?
সৌরভ শিকদার।
সৌরভ শিকদার, তাই তো? আচ্ছা, সবাই বনগাঁ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এখানে আসলে সবাই পেয়ে যাবে তোকে।
হুম,
তাহলে মোটামুটি 5টার দিকে যদি প্রতিদিনই আসিস, যদি 5টার দিকে কেউ আসে এখানে তোকে পেয়ে যাবে, তাই তো?
প্রতিদিনই আসে।
আচ্ছা, তো আমাদের এই যে বনগাঁ স্টেশন দেখতে পাচ্ছ, বনগাঁ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে, ঠিক আছে, এই যে এদিকে টোটো স্ট্যান্ড আছে, ঠিক আছে, আর এই যে নতুন টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, তার একদম এই সামনে এই জায়গাটা আসলেই এখানে ভাই সন্ধ্যের পরপর দাঁড়িয়ে থাকে, আর দাঁড়িয়ে থেকে তোমার চকলেট বিক্রি করে। তো চল ভাই, টাটা, ঠিক আছে, ভালো থাকিস, ঠিক আছে, আর একদম অনেস্টলি এইভাবে কাজ করে যায়, ঠিক আছে, মানে কষ্টের উপরে আর কিছু নেই, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, জীবন অনেক বড় হতে হবে কিন্তু। আর যতটুকু পারলাম আমি চেষ্টা করলাম আমার দিক থেকে সাহায্য করার। তো ভালো থাকিস ভাই তাহলে, ঠিক আছে? হুম হুম।